লাগছে আমার মুখে, দাঁড়াও কবি দে। যত কথা বলো সবই বেড়ে যায় আশা। আরে আসতে করে না আমার তাড়াতাড়ি দাঁড়াও, বলছি, কমেন্টে রিপ্লাই দিচ্ছি। ওটা খাট বালিশ সঙ্গে তুলে দে তো, ফেলেছে ছুঁড়ে। হ্যাঁ, তাহলে তো আমার সব কিছু আপনার মনে থেকে যত কথা রাখা ছিল আমার এই বুকে তোমাকে জানিয়ে ও প্রিয়তম ছায়া হয়ে থাকো পাশে সারা জীবন, তোমার কোলে মাথা রেখে হয় যেন মরণ। হুম, আচ্ছা, এলো মেলো দিন দিন সুন্দর। আবারও লিপস্টিক কই, লিপস্টিক হালকা করে একটু দিয়েছি। বলো। চলছে কদিন থেকে বুঝতে পারছি না, আবার সুন্দরই লাগছে গো। আসি, বিদায়, সবাইকে শুভরাত্রি। হ্যাঁ, এসেই চলে যাও গো, একটু থাকতে পারো না? সত্যি আজকে আপনাকে দারুণ লাগছে, তাই thank you. বলো।
নোংরা ভাতটা।
ঠেলে ঝেলে পাকালো। অমিত, অমিত শুধু চুপচাপ, কোনো কমেন্ট করছো না। তুমি কখন খাবে অমিত? সেই একটার সময়। আমি কি এসে চলে যাই? না, তুমি টানা থাকো। না না, অমিতও থাকে। এবার কমেন্ট বন্ধ হয়ে গেলে সবাইকে আমি বলি, আমি জানি বলে যাই। তুমিও থাকো, তুমি যতক্ষণ লাইভ বেশিরভাগ টাইমই সময় দাও। অমিতও তাই, যতক্ষণ লাইভ ততক্ষণই সময় দেয়। এবার অনেক বন্ধুই আসে, সবার তো কাজ থাকে, তো এসে কিছুক্ষণ থেকে চলে যায়। যেমন পিঙ্কুদা যখনই হোক আসেই, জানতে পারলে আসে, কিন্তু হয়তো বেশিক্ষণ থাকে না, এসে একটুখানি চলে যায়।
বলো শুভ, আবার চলে গেলে? এসে দেখা না দেখা দিয়ে চলে গেলে কেন আবার? তার কোনো কমেন্ট নাই। দেখা দিল, এই তো খেয়ে এলাম, ব্যাস চলে গেল। না বলো। আজকাল বারোটা পনেরোটার সময় খেয়েছি। আহা গো, কত ভালো ছেলে হয়ে গেছো। হ্যাঁ, এরকম টাইমে খেয়ে নিবে, নাহলে শরীর খারাপ করবে, শরীর অসুস্থ করবে। আর দুপুরবেলাতে অত বেলা করো না, খুব জোর হলে তিনটে করো বা সাড়ে তিনটে, আর তার বেশি দেরি করো না। আমি সব কাজ করি তাই আসি। হ্যাঁ বলো, তোমাদের গরুতে যে গরুটা বাচ্চা দিল, সাদা কালো বাচ্চা, সাদা কালো রঙের বাছুর হয়েছে, বকনা বাছুর, তো সেই গরুটা কেমন আছে? বাছুরটা খেলে বেড়াচ্ছে? আচ্ছা, অমিত বলছে লাইক লাইক। বলো। হুম। বৌদি আসছি গো, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারে খেয়াল রেখো। আচ্ছা, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আমি কত ডাকলাম, আবার চলে গেছিলে, তুমি আবার এসো। আগে যখন বৌদি।